বাড়াবাড়ি হচ্ছে। মূলত তবলিগের বিষয়ের মূল বৈষম্য যেটা তৈরি হয়েছে, মাওলানা সাদ সাহেবের বক্তব্যগুলো মূল বিষয় না, কেননা মূল বিষয় ছিল হচ্ছে এমারত এবং শুরাই নিজাম। মাওলানা সাদ সাহেব কাছে যখন সুরা এর প্রস্তাব করা হয়েছিল, উনি সুরা মেনে নেননি বলে ওনারা সাদ সাহেবের ব্যাপারে নানা মিথ্যা প্রপাগান্ডা করছে। কেননা যদি আজকে ওনারা যেভাবে দাবি করছেন মাওলানা সাদ সাহেব গোমরা হয়ে গেছেন, মাওলানা সাদ সাহেব আপনার কাফের হয়ে গেছেন, নাহক, যেরকম দাবি ওনারা করছেন, যদি সত্যি ওনাদের দাবি মোতাবেক মাওলানা সাদ সাহেব নাহক হতেন, মাওলানা সাদ সাহেব যদি সত্যি গোমরা হতেন, তাহলে ওনারা যে প্রস্তাব করেছিলেন, ওনারা যে তেরো জনের একটা কমিটি করেছিলেন সারা পৃথিবীর তবলিগের মেহনতকে চালানোর জন্য, সেই তেরো জনের মধ্যে মাওলানা সাদ সাহেবের নাম ওনারাও প্রস্তাব করেছিলেন। তাহলে কি ওনারা একজন গোমরা অথবা নাহক লোককেও তবলিগ পরিচালনার জন্য ওনারা প্রস্তাব করেছিল? তাতে স্পষ্ট বোঝা যায় যে মাওলানা সাদ সাহেবের বক্তব্যের ভুলগুলো মূলত বিভক্তির মূল কারণ না। মাওলানা সাদ সাহেবের এমারতই হচ্ছে ওনারকে আমির, উনি যে আমির হয়েছেন এটা ওনারা মেনে নিতে পারছেন না, বিভক্তির মূল কারণ এটা। এছাড়া বয়ানের ভুল, বয়ানের মধ্যে ভুল হওয়া, মাওলানা সাদ সাহেব যদি কোনো ভুল করে থাকেন, ওলামায়ে কেরাম সংশোধন করেছেন, মাওলানা সাদ সাহেব সেটা রুজু করেছেন। আমরাও কখনো এটা মনে করি না যে কোনো একজন আলেম কখনোই ভুল করতে পারে না, ভুল হইতে পারে, ভুল হলে ওলামায়ে কেরাম সংশোধন করবেন, আর যার ভুল হয়েছে তিনি রুজু করবেন। মাওলানা সাদ সাহেব একাধিকবার রুজু করেছেন, নিজামুদ্দিন মার্কাজে রুজু করেছেন, বাংলাদেশের কাকরাইল মসজিদে রুজু করেছেন, এবং আমরা এখনো রুজুর পক্ষে। সুতরাং
জুবায়ের জুবায়েরপন্থীরা বলছে যে মাওলানা সাদ সাহেব যে ভুলগুলো করেছেন সেগুলো যদি স্বীকার করে তাহলে তারা সেটাকে একত্রে হতে পারে, এরকম একটি তারা প্রস্তাব রেখেছে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে দেখছেন?
অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো প্রস্তাব। আমরাও এটা চাই, আমরা এটা চাই যে আয়োজন করা হোক, মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেওয়া হোক। মাওলানা সাদ সাহেবের যে সমস্ত ভুল ভ্রান্তি ওনাদের কাছে আপত্তি আছে, সে আপত্তি ওনারা সামনে তুলবেন, পুরা জাতির সামনে মাওলানা সাদ সাহেব নিজের ভুলে রুজু করবেন, নিজের।
যে ভাই ভাইয়ের প্রশ্ন আজকে বলতে ভাই একটা সুন্দর প্রশ্ন করেছে আপনাকে।
জি
আপনার কিন্তু আখলাক টিভিকে দেখেছি, আপনি কিন্তু কিছু কথা কালার ক্লিয়ার করেছেন।
জি
আচ্ছা, এই যে ইস্তেগফারের কথা বলেছি, তওবার কথা, এটা কি আপনারা এবারে ইজতেমার মাধ্যমে করতে চাচ্ছেন?
জি এটা আমরা আলোচনায় বসে যেখা যাতে ওনাদের কোনো আপত্তি না থাকে, আমরা মূলত সমাধান চাই, আমরা সংঘাতের লোক না। একশো বছর যাবৎ তবলিগে কোনো মারামারি আমাদেরকে শেখানো হয় নাই, মিছিল মিটিং শেখানো হয় নাই, প্রেস কনফারেন্স শেখানো হয় নাই। তবলিগ একটা দাওয়াতের মেহনত, এই মেহনতটাকে আমরা আগের জায়গায় ফিরিয়ে নিতে চাই। এই জন্য ওনাদের যে কোনো শর্ত মেনে আমরা মাওলানা সাদ সাহেবকে নিয়ে আসতে প্রস্তুত, সেটা বিশ্ব ইজতেমায় হোক অথবা ওলামায়ে কেরামের দাওয়াতে আলাদাভাবে ওনাকে আমন্ত্রণ করে আনা হোক। উনি সবার সামনে এর আগেও রুজু করেছেন, এখনো আবার উনি রুজু করতে প্রস্তুত আছেন। ওনার ছেলের সাথে আমরা যোগাযোগ করেছি, মাওলানা ইউসুফ সাহেব আমাদেরকে নিশ্চিত করেছেন যে বাংলাদেশের ওলামা ইকরাম, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সরকার যদি মাওলানা সাদ সাহেবকে আমন্ত্রণ করেন, উনি বাংলাদেশে এসে বাংলাদেশের ওলামা ইকরামের সামনে উনি আবার রুজু করতে প্রস্তুত আছেন। তবু আমরা সমস্যার সমাধান চাই, আমরা সংঘাত চাই না, পনেরো তারিখেও সংঘাত চাই না, কখনোই আমরা সংঘাত চাই না।
আপনার নামটা অলরেডি পরিচয়টা দেবেন।
আমি মুফতি শফিউল্লাহ মাক্কি, মার্কাজুস সুফাল ইসলামিয়া মাদ্রাসা শাইখুল হাদিস এবং প্রিন্সিপাল।